Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে ঠিক বাজে সকাল 9টা মতো। এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, তাই চা করতে চলে গেলাম। সকালের চাটা যদি সুন্দর হয় না, সারা দিনটা একদম চনমনে কাটে। আর এরকম রোদ উজ্জ্বল একদম ঝলমলে দিনে সুন্দর একটা চা কার না ভালো লাগে বলুন। আর এত সুন্দর আজকে দিনটা না, যেমন রোদ ঝলমল করছে, তেমন ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, একদম মন প্রাণ সব ঠান্ডা করে দিচ্ছে। তাই একটা চনমনে চা তো সবারই মানে লাগে, আমার তো লাগে। যদিও বা আমার লাল চা পছন্দ সবারই, যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। চা রেডি হয়ে গেছে, সুন্দর চা খেয়ে তাহলে সারাদিনের যা কাজকর্ম আছে সব কাজ করতে লেগে যাব। গৃহে লক্ষ্মীশ্রী ফেরাতে না পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় কার্যকরী। যদি ঘরে লক্ষ্মীশ্রী ফেরাতে চাও তাহলে সকালবেলা সুন্দরভাবে ঘর দুয়ার একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করে রাখলে অনেকটা কার্যকরী হয়। জানি না কোন দোষে যে কী অপরাধে আমার যে এত বড় ক্ষতি হলো, মানে আমি ভেবে পাচ্ছি না। সকালবেলা আমি পরিষ্কার পরিচ্ছন্ন রান্না বান্না, যদিও যতটা ব্লগ দেখো যে তোমরা দেখতেই পাও কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না বান্না করি, আর তার সাথে ঘর দুয়ার পরিষ্কার করে রাখি, তবুও কোন ভুলে হয়েছে এখনও বুঝে উঠতে পারছি না কোন দোষে হয়েছে। আর এদিকে সকাল সকাল মরশুমের আম কাটছে, হিমসাগর আম আমার বর নিয়ে এসেছে আজকে বাজার থেকে, আর সোনাটা আইসক্রিম গোলাচ্ছে। আর আজকের পরিবেশটা দেখো কত সুন্দর, একদম ঝাঁ চকচকে একদম রোদ ঝলমলে একটা দিন। কিন্তু আজকে অতটা গরম নেই, তাই ভালো লাগছে আজকের ওয়েদারটা। আর এদিকে যা কাজকর্ম থাকে আমি করছি, রান্না বান্না করব, পনির ফ্রাই করব। সকাল সকাল প্রথমেই পনির ফ্রাইটা করে নিচ্ছি, কারণ সোনা এখন খাবে, একবারে করে রেখে দেবো। একটু বেলা হলে যদি রোদটা বাড়ে তাহলে যদি গরম লাগে, ওর জন্য একবারে সকাল সকাল করে রেখে দিচ্ছি, তারপর যা রান্না বান্না করব।
আজকে মিক্স সবজি ডাল করব, তার জন্য সব রকমের ডাল মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে বেছে কুচে তারপর ধুয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। যখন সিদ্ধ হয়ে যাবে, মানে একদম হাতে চেপে বোঝা যাবে সিদ্ধ হয়ে গেছে, তখন সবজিগুলো সব দিয়ে দেবো। আর শেষে কী হবে বলো তো, সব শেষে ঘি ছড়িয়ে খেয়ে নেবো। কোন না পড়বে হলুদ, না পড়বে কোনো কিছু মশলা। এত ভালো খেতে হয় না, তার জন্যই সব সবজিগুলো ফ্রিজ থেকে বার করেছি। এগুলো আগের দিন এনেছিল বাজার থেকে চিরঞ্জিত, তোমরাই জানো। আর আজকে শুধু ঝিঙেটা নিয়ে এসেছে, ওই ঝিঙে না দিলে বেশ ভালো লাগে না, ওর জন্য ঝিঙেটা দিয়েছি। সবজি ডালে যত রকমের সবজি তুমি দিতে পারো না, সব ভালো লাগে। আর যদি একটু মিষ্টি মিষ্টি সবজি হয়, যেমন ঝিঙে, কুমড়ো, কুমড়ো যদি বা আনিনি, ভেন্ডি আর আলু ঝিঙে দিয়ে কাজ চালিয়ে নেবো আজকে সবজি ডালে। আজকে যা আনাজ আছে তাই দিয়ে করব। একটুখানি এর মধ্যে ওই যে গাটি কচু হয় না, গাটি কচু দিলে না জমে যায়। আর গাটি কচুর কথা আমি ভুলেই গেছি, যা ছিল হাতের কাছে তাই দিয়েছি। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দেবো, তা দারুণ লাগে না খেতে, আমার তো দারুণ লাগে। চলো তাহলে সবজিগুলো আমি ভালো মতো কেটে ধুয়ে আনি। ডালও মোটামুটি অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে চলো দেখি ভাতটা কী অবস্থা। ভাতও দেখছি সিদ্ধ হয়ে গেছে, একটু জলটা কম পড়েছিল না, আমি আবার জল দিয়ে দিলাম। রান্নাঘর এমন একটা জায়গা না যে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুমি যদি রান্না বান্না করো না, লক্ষ্মীশ্রী ফিরতে না মানে বেশি দিন সময় লাগে না। তাই ধৈর্য ধরে আছি যে আমি রান্না বান্না পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি, ঠিক আমার লক্ষ্মী আমার দিকে ফিরে তাকাবে। ফাইনালি রং কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বলো রংটা? ঘরের রং একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। যা অবস্থা হয়েছিল তোমরা তো দেখেইছো আগের ব্লগে, একদম কমপ্লিট রং। এবার আস্তে আস্তে একটা একটা জিনিস করে ঘরটাকে গুছিয়ে নিতে হবে, একটু সময় লাগবে, যদিও বা পুরনো জিনিসপত্র আর ফিরবে না, যা চলে গেছে, তাই আক্ষেপ করে কোনো লাভ নেই, আর মনে করলে মনে কষ্ট হবে। আর দেখো এই জায়গাটা না দেখাচ্ছি তোমাকে, এই জায়গাটা না পুরো নষ্ট হয়ে গেছিলো, এটা নতুন করে লাগানো হয়েছে। আর খোটা খোটা জায়গাগুলো সব ভালো করে চেঁচে পরিষ্কার করে সুন্দর করে করা হয়েছে।
আর যা সব জিনিসগুলো চলে গেছে সেগুলো আর মায়া করে লাভ নেই, সব আবার আস্তে আস্তে হবে। কিন্তু অনেকগুলো টাকার জিনিস না, সব হতে দেরি লাগবে, মন খারাপ করে লাভ নেই। চলো তাহলে ভাতটা বেড়ে নিই। আজকে লাঞ্চের থালি একদম রেডি হয়ে গেছে, ছিমছাম একটা লাঞ্চ, সবজি ডাল আর তার সাথে পনির ভাজা করেছি আর গরম গরম ভাত। আজ এই লাঞ্চের থালি একদম ইউনিক। এর সাথে একটু গরম গরম ঘি, ঘিটাকে গরম করে নিয়েছি আর গরম গরম ঘিয়ের সাথে গরম গরম ভাত। চলো তাহলে আমরা খেতে বসি, তোমরাও চলে এসো। আজকের থালিটা তাহলে তোমাদের কাছকে স্পেশাল না, আজকের থালিটা না দারুণ লেগেছে দুপুরে ভাত খেতে একদম, মানে মাছ মাংস ছাড়াও যে বাঙালি থালি এত ভালো হয়, তোমরা না খেলে বুঝবে না। যেরকমভাবে আমি রান্না করেছি তোমরাও সেমভাবে করো, তাহলে তোমাদেরও ভালো লাগবে। আজ তাহলে আসি, টাটা।